ছ জায়গায় আটকেছ, ছবার আসবো এখানে। এ তো দ্বিতীয় হলো কাকদ্বীপ, তারপরে মন্দির বাজার, তারপরে সাগর, তারপর পাথর প্রতিমা, তারপরে রায়দিঘি, তারপরে কুলপি, আর লাস্টে ফেব্রুয়ারিতে আসবো মগরাহাটে। মগরাহাটও নেব। মনোজ সাহাকে খুন করেছ, বদলা আমরা নেব, বদল হবে।
দেখুন, বাংলার রাজনীতি এখন আগ্নেয়গিরি, এটা কি আপনি অনুভব করছেন? প্রতিদিন নতুন বিস্ফোরণ, প্রতিটি ঘটনা নতুন ঝড় এবং প্রশ্ন একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্ত ঘাঁটিতে কি অবশেষে গেরুয়া ঢল নামছে? যুবরাজের অঙ্ক কি সত্যি উল্টে দিচ্ছে শুভেন্দু অধিকারী? এটাই কি পদ্মকাঁটার খোঁচা, যেটা তৃণমূল আগে কখনো পায়নি? আর যদি আপনি মনে করেন না না, এটা হয়তো অতিরঞ্জন, তাহলে কিছুক্ষণ অপেক্ষা করুন। সামনে এমন তথ্য আসছে যেটা শুনলে আপনার চেয়ারও থেকে উঠে দাঁড়াতে বাধ্য হবেন। চলুন শুরু করি ভিডিওটি। দক্ষিণবঙ্গের সাইলেন্ট স্টর্ম। দক্ষিণবঙ্গ যেমন এতদিন সবাই ভাবতেন তৃণমূল এক কথায় অজেয়, কিন্তু এখন এটা সাইলেন্ট ওয়েট, এটা ভূমিকম্প ধীরে ধীরে ওপরে উঠছে এবং নাম একটাই, শুভেন্দু অধিকারী। এই নামটা এখন আর একজন রাজনীতিবিদের নাম নয়, এটা ভয়ের নাম, একটি দুশ্চিন্তার নাম, আর এটা নতুন সমীকরণের নাম। আচ্ছা, একটা কথা বলুন তো, যখন ম্যাচের শেষে বল 6 রান দরকার, ব্যাটসম্যানের স্ট্যান্ডে দাঁড়িয়ে ধরা, তখন কি আপনার হার্ট স্লো হয়ে থাকে নাকি দ্রুত? সেই রোমাঞ্চ এখন বাংলার রাজনীতিতে চলতে থাকছে। যুবরাজের অঙ্ক উল্টে দিচ্ছে কে? গত কয়েক বছর ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে অনেক বাংলাকে যুবরাজ বলে ডেকে এসেছেন, গোটা সংগঠনকে ডিজিটালভাবে পুনর্গঠন করার চেষ্টা করছেন। র্যালি, ক্যাম্পিং, মিটিং, হাজার দর্শকদের ভিড়, সব প্রস্তুতি ছিল 2026-এ লক্ষ্য করে। কিন্তু হঠাৎ প্লট টুইস্ট। শুভেন্দু অধিকারী ধারাবাহিক সভা, দরদাই দরদাই যোগাযোগ, বাজপাখির চোখ, রাজনৈতিক স্ট্র্যাটেজি, সব অঙ্কে হিসেব উলটপালট করতে শুরু করছে। এবং সবথেকে ভয়ের বিষয় কি জানেন? এখন আর মানুষ চুপ করে নেই, বুঝতে শিখেছে, প্রশ্ন করতে শিখেছে। পদ্মকাঁটার খোঁচা। একটা সময় ছিল যখন কেউ TMC নিয়ে প্রশ্ন করলে চুপ করে যে হয়ে যেত। এখন ED তদন্ত নিয়ে প্রশ্ন, SSC দুর্নীতি নিয়ে ক্ষোভ, নাম বাদ, ভোটার লিস্টে বিশৃঙ্খলা, চাকরি প্রার্থীদের কান্না, এইসব ব্যথা দক্ষিণবঙ্গের মানুষের ভিতরে আগুনের মতন জমে রয়েছে। আর সেই আগুনের ওপর জল ঢালার বদলে কেউ কেউ মনে করছেন আরও তেল ঢালা হচ্ছে, এবং সেই ব্যথার ওপর তৃণমূলের প্রতিটি ভুল পদ্মের কাঁটার মতন খোঁচা দিচ্ছে।
দক্ষিণের সত্যি কি গেরুয়া ঢল? এটা শুধু কথায় কথা নয়, গ্রাউন্ড রিপোর্ট বলছে যুবর ভোটার দিক কি পরিবর্তন হচ্ছে। প্রথমবার ভোট দেবে এমন মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া, মহিলাদের ভোট বড় পরিবর্তনের ইঙ্গিত, তৃণমূলের নিচুতলার সংগঠনে ফাটল। কিন্তু আসল প্রশ্ন, এই ঢল কি স্থায়ী, নাকি একটা শুধু ঝড়ের আগে নিস্তব্ধতা? এবং যদি একটা সত্যি ঢল হয়, তাহলে দক্ষিণবঙ্গ কি 2026-এর ইতিহাস লিখবে? এটাই কি জায়গা যেখানে বিশ্লেষকরা নীরব? রাজনীতি দাবার ছক। শুভেন্দুর পদক্ষেপগুলি এখন আক্রমণাত্মক নয়, এগুলি স্ট্র্যাটেজিক স্ট্রাইক। কিন্তু জায়গা ঠিক সময়ে, যে জায়গায় মানুষ অসন্তোষ সেখানে সমস্যা, মানুষ রেগে আছে, যেখানে তিনি নিখুঁত টার্গেট নিয়ে পৌঁছে যাচ্ছেন। কেউ কেউ বলছেন শুভেন্দু নাকি নিজের টিমকে গুগল ম্যাপসে রেখেছেন, যেভাবে ক্ষোভ সেখানেই লোকের ট্রেনের মতন তৈরি হওয়া উপস্থিত। কিন্তু হাসি ঠাট্টা বাদ দিলে এটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি। সামনে কি অপেক্ষা করছে? দক্ষিণবঙ্গ হারলে তৃণমূলের স্ট্রং ভীতি কি কেঁপে উঠবে? কোর রাজনৈতিক এলাকা যদি ঢলে যায়, পুরো ওয়েস্টার্ন ব্যালেন্স নড়ে যাবে। মমতার জন্য এটা শুধু নির্বাচন নয়, এটা অস্তিত্বের লড়াই। আর বিজেপির জন্য এটা জেতার মুকুট, এবং এর পরিবর্তে দিনগুলো হবে সবথেকে উত্তপ্ত। এখন সবথেকে বড় প্রশ্ন, আপনি কি মনে করেন 2026-এ দক্ষিণবঙ্গের রং বদলাবে? তৃণমূল কি আবার শক্তভাবে ফিরে আসবে, নাকি গেরুয়া ঢল ইতিহাসের নতুন অধ্যায় লিখবে? কমেন্টে জানান আপনার মতামত। আপনার মতই বাংলার মুড ডিসাইড করবে। বন্ধুরা, যদি এই বিশ্লেষণ ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের একটা SSC নিয়ে ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আশা করবো এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন আমাদের চ্যানেলে। জয় বাংলা, জয় হিন্দ, ধন্যবাদ।